ভারতে অনুপ্রবেশকারী নয় বাংলাদেশি নাগরিককে আনুষ্ঠানিকভাবে বিজিবির কাছে হস্তান্তর করেছে বিএসএফ। বৃহস্পতিবার আনুমানিক সকাল সাড়ে দশটায় ওই বাংলাদেশি নাগরিকদের হস্তান্তর করা হয়। চুয়াডাঙ্গা ছয় বিজিবি ব্যাটালিয়নের সহকারী পরিচালক হায়দার আলী এদিন দুপুর আনুমানিক সাড়ে বারোটার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানান, চুয়াডাঙ্গা ছয় বিজিবি ব্যাটালিয়ন এবং ভারতের একশো একষট্টি বিএসএফ ব্যাটালিয়নের মধ্যে সীমান্তের প্রধান খুঁটির একশো পাঁচ এর নিকট শূন্য রেখায় কোম্পানি কমান্ডার পর্যায়ে এক সৌহার্দ্যপূর্ণ পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে চুয়াডাঙ্গা ব্যাটালিয়নের মুজিবনগর কোম্পানি কমান্ডার এবং একশো এক বিএসএফ ব্যাটালিয়নের হৃদয়পুর কোম্পানি কমান্ডার উপস্থিত ছিলেন। আলোচনার এক পর্যায়ে পূর্বে বিভিন্ন সময়ে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশকারী মোট নয়জন বাংলাদেশি নাগরিককে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বাংলাদেশের বিজিবির নিকট আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করে। হস্তান্তরিত ব্যক্তিদের মধ্যে দুজন পুরুষ, দুজন নারী এবং পাঁচজন শিশু রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে ভারতের উড়িষ্যা রাজ্যে বসবাস করছিল। বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর পারস্পরিক সহযোগিতা ও সমন্বয়ের অংশ হিসেবে এ ধরনের পতাকা বৈঠক দুই দেশের মধ্যে আস্থা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও সুদৃঢ় করছে বলে দাবি করেন।